আপনি আপনি RMP ক্লাস থেকে কি কি সুবিধা পাচ্ছেন, মানে কি কি ভালো লাগছে, কি কি চেঞ্জ হচ্ছে আপনার?
আহ, সেটা হলো টেনশন একদম কেটে গেছে। যেটা এমন হয়েছে যে টেনশনে আমার ঘুমটা তো ডিস্টার্ব হতোই, আর চলতে ফিরতে গেলে আমার বুঝতে পারতাম সাংঘাতিক টেনশন হচ্ছে। তখন প্রথম যখন আমি জয়েন করেছিলাম যোগা ক্লাসে, যেটা তখন আপনি বলেছিলেন যে নিঃশ্বাসে নজর রাখো, তো সেটা করতাম, সেটা করে কিছুটা উপকার হলো। যখন RMP ক্লাসে যখন ঢুকলাম, ওই টেনশনটা একদম মানে আর এখন নেই, it's just like vanished. আমি অনেক হাসি খুশি এখন। এটা খুব পেয়েছি। এবং আমাদের আমার মেয়েদের আমি এটা বলেছি, একটা ছোট মেয়েকে বলেছি, ও তো খুব ইন্টারেস্টেড, তো ব্যাঙ্গালোরে গিয়ে যখন সেটেল হবে, ও তো পিএইচডি করতে যাচ্ছে, তো সেটেল যখন হবে তখন ও জয়েন করবে, খুব ইন্টারেস্টেড হয়েছে।
Very good, very good, very good, very good.
Joy Yogiraj, খুব ভালো লাগলো।
Thank you.
আমি এটা কন্টিনিউ করবো, আমি ছাড়বো না।
একদম একদম। Very good, very good, very good. Thank you,
আপনি অনেক সুস্থ থাকুন।
Very nice, very সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।